আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। আজ 23শে ডিসেম্বর 2024 রোজ সোমবার সমগ্র বাংলাদেশে যে টাকা রেটে রেডি ব্রয়লার মুরগি এবং ব্রয়লার মুরগির বাচ্চা এবং কালার বার্ড সোনালী মুরগির পাইকারি রেটটি তুলে ধরা হবে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। প্রথম আপনাদেরকে একটি ভালো নিউজ দিচ্ছি, সেটি হচ্ছে বর্তমান মুরগির বাজার অনেক বাড়তির দিকে। অবশ্যই আপনারা রেডি মুরগি যাদের আছে অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিজ নিজ এলাকায় খোঁজখবর নিয়ে অবশ্যই বিক্রি করবেন। আর বাচ্চার দামও বাড়তির দিকে, অবশ্যই আপনার বাচ্চা ক্রয় করলে নিজ নিজ দায়িত্ব নিয়ে অবশ্যই দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। প্রথম আপনাদেরকে বাচ্চার রেটটি তুলে ধরা হবে, তারপরে আপনাদেরকে রেডি মুরগির পাইকারি দামটি তুলে ধরা হবে। বাচ্চা আজকে সোমবার 23শে ডিসেম্বর নারিশ কোম্পানির বাচ্চা বিক্রি করা হবে 52 থেকে 53 টাকা, কাজী বিক্রি করা হবে 51 থেকে 53, প্যারাগন বিক্রি করা হবে 50 থেকে 52 টাকা, সিপি বিক্রি করা হবে 51 থেকে 52 টাকা, আমান বিক্রি করা হবে 51 থেকে 52 টাকা, নাহার বিক্রি করা হবে 50 থেকে 52 টাকার মধ্যে, প্রভিটা বিক্রি করা হবে 50 টাকা, আর MR বিক্রি করা হবে 51 টাকা, এওয়ান বিক্রি করা হবে 50 থেকে 52 টাকা, আফতাব বিক্রি করা হবে 50 থেকে 52 টাকা, নিউহোপ বিক্রি করা হবে 50 থেকে 51 টাকার মধ্যে, আর আরপি বিক্রি করা হবে 50 থেকে 51 টাকার মধ্যে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্রয়লার এ গ্রেড বাচ্চা, অর্থাৎ 50 থেকে 53 টাকার মধ্যে সকল বাচ্চা সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা হবে। অবশ্যই আপনারা বাচ্চা যদি ক্রয় করে থাকেন দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। আর এখন রেডি মুরগির পাইকারি দামটি আপনাদেরকে তুলে ধরা হচ্ছে। রেডি মুরগির বর্তমান ব্রয়লার মুরগির বাজার কিন্তু বাড়তির দিকে। ঢাকাতে আজকে ব্রয়লার মুরগি 170 থেকে 80 টাকা কেজি বিক্রি করা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 280 থেকে 300 টাকা কেজি এবং কালাবাট মুরগি বিক্রি করা হচ্ছে 260 থেকে 70 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 155 থেকে 65 টাকার মধ্যে এবং কালাবাট মুরগি বিক্রি করা হচ্ছে 250 থেকে 60 টাকা এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 280 থেকে 90 টাকার মধ্যে। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 160 থেকে 65 টাকা কেজি এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 270 থেকে 80 টাকা এবং কালারবার্ড মুরগি বিক্রি করা হচ্ছে 250 থেকে 60 টাকার মধ্যে। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 155 থেকে 65 টাকার মধ্যে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 280 থেকে 90 টাকা এবং কালারবার্ড মুরগি বিক্রি করা হচ্ছে 260 থেকে 65 টাকা কেজি। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 170 থেকে 80 টাকা কেজি এবং কালারবার্ড মুরগি বিক্রি করা হচ্ছে 250 থেকে 60 টাকা এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 270 থেকে 80 টাকা এবং কুমিল্লা ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 155 থেকে 65 টাকা কেজি, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 270 থেকে 80 টাকা এবং কালারবার্ড মুরগি বিক্রি করা হচ্ছে 250 থেকে 60 টাকার মধ্যে। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 160 থেকে 65 টাকা কেজি, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 270 থেকে 80 টাকা কেজি এবং কালারবার্ড মুরগি বিক্রি করা হচ্ছে 250 থেকে 60 টাকা এবং খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 155 থেকে 65 টাকা কেজি, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 270 থেকে 80 টাকা কেজি এবং কালারবার্ড মুরগি বিক্রি করা হচ্ছে 250 থেকে 60 টাকা কেজি এবং রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 155 থেকে 60 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 270 থেকে 80 টাকা কেজি এবং কালারবার্ড মুরগি বিক্রি করা হচ্ছে 240 থেকে 50 টাকা কেজি। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 155 থেকে 60 টাকা কেজি এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 270 থেকে 80 টাকা কেজি এবং কালারবার্ড মুরগি বিক্রি করা হচ্ছে 240 40 থেকে 50 টাকা কেজি। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 150 থেকে 60 টাকা কেজির মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 270 থেকে 80 টাকা কেজি এবং কালারবাট মুরগি বিক্রি করা হচ্ছে 250 থেকে 60 টাকা কেজি। এলো সমগ্র বাংলাদেশে ব্রয়লার মুরগি আজকে বাজার পাবেন 155 থেকে 65 টাকা কেজি, কিছু কিছু জায়গায় 150 টাকা কেজিও বিক্রি করা হচ্ছে। অবশ্যই আপনারা ব্রয়লার মুরগি বিক্রয় করলে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন এবং কালারবাট মুরগি বিক্রি করা হচ্ছে 250 থেকে 60 টাকা কেজির মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 270 থেকে 80 টাকা কেজি। এটা সম্পূর্ণ প্রত্যেকটা জায়গার উপর নির্ভর করে এবং এলাকার উপর নির্ভর করে কিন্তু মুরগির বাজারটা কম বেশ হয়ে থাকে। অবশ্যই আপনারা মুরগি বিক্রয় করলে যাচাই বাছাই করে নিজ নিজ দায়িত্ব নিয়ে, এলাকা ভিত্তিক দায়িত্ব নিয়ে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। আর আপনাদের এলাকার রেট কত করে যাচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।